আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমি তোমাদেরকে ইতিপূর্বে একটি ভিডিও দেখিয়েছিলাম যে কিভাবে মোবাইল ফোন থেকে সিমে কল আসা বন্ধ করা যায়, তো সেটা আমি দেখিয়েছি। এবারে আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে ফোন চালাবো, সবই চালাবো, কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু বর্তমানে একটি আমাদের কাছে পপুলারিটি অ্যাপস, এটা আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি। কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপটা তোমাদের মধ্যে, আমাদের সবার মধ্যেই হচ্ছে খুব অতি প্রিয় একটি অ্যাপস। হোয়াটসঅ্যাপে কথা বললে অনেক ঝামেলা ছাড়াই কথা বলা যায়, কোনো হ্যাকিং হওয়ার প্রবলেম সমস্যা থাকে না। তো হোয়াটসঅ্যাপ এর জন্য আমরা প্রত্যেকে খুব সুন্দরভাবে ইউজ করতে পারি। কিন্তু হোয়াটসঅ্যাপ ইউজ করতে গিয়ে আমাদের একটি প্রবলেমে পড়তে হয়, সেটা হচ্ছে আমরা যখন গুরুত্বপূর্ণ কোনো মিটিংয়ে থাকি অথবা আমরা অনেক সময় কোনো ওয়াজ মাহফিলে বা কোনো অনুষ্ঠানে যদি কোনো একাধারে ভিডিও করতে যাই, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের এই হোয়াটসঅ্যাপটা কিন্তু অনেক সময় ডিস্টার্ব করে আমাদেরকে। কীরকম ডিস্টার্ব করে বন্ধুরা, দেখা যাচ্ছে আমরা ভিডিও করতে গেছি একাধারে, তখন হোয়াটসঅ্যাপে কেউ কল দিয়ে বসলো, বা আমরা নামাজে দাঁড়িয়েছি, অনেক সময় একাধারে নোটিফিকেশন আসতে থাকে, তাই না? তো এই প্রবলেমটা যেন আমাদেরকে আর ফেস করতে না হয়, সেই রকম একটি সুন্দর সমাধান নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, যারা এই সমস্যা থেকে সমাধান পেতে চাও তারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, না টেনে সাথে থাকবে। বন্ধুরা, কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে আমরা অল নোটিফিকেশনগুলোকে অফ রাখবো সাময়িক সময়ের জন্য এবং আমাদের সকল ইনকামিং কল হোয়াটসঅ্যাপ থেকে বন্ধ থাকবে, কোনো কলই আসবে না, একাধারে আমরা নির্দ্বিধায় ভিডিও করে যাব, কোনো সমস্যাই হবে না। সেই প্রসেসটি আমি তোমাদেরকে এখন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনের মাধ্যমে। তোমরা অবশ্যই আমার সাথে থাকো এবং কি সেটা দেখার জন্য অপেক্ষা করো। চলুন তাহলে আমরা এখনই স্ক্রিনে চলে যাই, কিভাবে আমরা মোবাইল ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে অপশনগুলো বন্ধ রেখে নিরাপদে কাজ করে যেতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। চলুন তাহলে যাওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, আমরা ফিরে এসেছি। কিভাবে হোয়াটসঅ্যাপ থেকে আমরা মুক্তি পেতে পারি, নোটিফিকেশন কল আসা বন্ধ করতে পারি, সেটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনের মাধ্যমে তোমরা দেখতে পাবে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপ থেকে ইনকামিং কল আসা এবং বিভিন্ন নোটিফিকেশন আসা বন্ধ করতে পারি। বন্ধুরা, চলো তাহলে আমরা স্ক্রিনে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি, প্রথমে আমরা মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসব। আসার পরে আমরা এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি দেখতে পাচ্ছি, এই হোয়াটসঅ্যাপটি আমরা দেখে নেব। তারপরে আমরা চলে যাব মোবাইল ফোনের সেটিংসের ভিতরে।
আমরা খুব সহজেই সেটিংসটি খুঁজে বের করব। সেটিংসটি খুঁজে বের করার পর আমাদেরকে চলে যেতে হবে মোবাইল ফোনের অ্যাপ ম্যানেজমেন্টে। এখান থেকে আমরা পেয়ে গেছি অ্যাপস, দেখতে পাচ্ছ। অ্যাপস থেকে এখানে অনেকের ফোনে অ্যাপস ম্যানেজমেন্ট, এই যে এখানে প্রথমে যে এটা দেখতে পাচ্ছি আমরা, এটা এই ফাংশনটাতে আমরা ঢুকে যাব অ্যাপস ম্যানেজমেন্টে। এখানে যাওয়ার পর দেখো এখানে আমার ফোনে যতগুলা অ্যাপস ইনস্টল করা আছে সবগুলাই কিন্তু এখানে শো করছে। এখান থেকে আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি খুঁজে নেব। যদি আমি এভাবে খুঁজে না পাই তাহলে সহজেই এখানে গিয়ে আমি সার্চ বারে গিয়ে লিখে দেব হোয়াটসঅ্যাপ, আছে হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। এখন বন্ধুরা আসল বিষয়টা হচ্ছে এখানে তোমরা অবশ্যই খেয়াল করে দেখবে কিভাবে এখান থেকে আমি হোয়াটসঅ্যাপটা সেটিং করে নেব। বন্ধুরা এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে ওপেন, ফোর্স স্টপ, আনইনস্টল এবং ম্যানেজ নোটিফিকেশন অ্যালাউ। তো বন্ধুরা আমার যে কাজ সেটা হচ্ছে, একটা হচ্ছে নোটিফিকেশন অ্যালাউ, আরেকটি হচ্ছে টোটালি কল প্লাস নোটিফিকেশন বন্ধ। আমি সেটা কিভাবে অফ করব সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা যদি তোমরা এখানে ফোর্স স্টপ করে দাও, এখানে যদি ফোর্স স্টপ করে দাও, দেখো এখানে ফোর্স স্টপ চলে আসছে, তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যত ধরনের কল নোটিফিকেশন আছে সমস্ত কিছু একদম সাময়িক সময়ের জন্য অফ হয়ে গেল। এখন এখানে আমি যতক্ষণ ভিডিও করি, আমি নেক্সট টাইম হোয়াটসঅ্যাপ অ্যাপসে ঢোকার আগ পর্যন্ত কিন্তু এই কোনো কল আসা, নোটিফিকেশন আসা বন্ধ থাকবে। এখন আমি ফোর্স স্টপ করে দিয়েছি। এখন যদি আমি চলে যাই আমার হোয়াটসঅ্যাপে, দেখা যাচ্ছে এখানে কোনো নোটিফিকেশন প্লাস কোনো কল আসবে না। বন্ধুরা তোমরা ফোন থেকে ট্রাই করে দেখতে পারো, এখন কিন্তু আমার সকল নোটিফিকেশন প্লাস কল অফ আছে। তাহলে অবশ্যই আমরা এই মুহূর্তে নিরাপদে কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠান, যে কোনো ওয়াজ মাহফিল বা যে কোনো প্রয়োজনীয় মিটিংয়ে আমরা কিন্তু এই সিস্টেমটি ফলো করে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপের বিরক্তিকর সমস্যা থেকে সমাধান পেতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমাদের একটি প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে কিভাবে আমরা আমাদের অ্যাপসটিকে ওপেন করব, তাই না? তো আমরা অ্যাপসটিকে যেভাবে ওপেন করব খুব সহজে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা প্রথমে মোবাইল স্ক্রিনের হোয়াটসঅ্যাপের ফাংশনটি খুঁজে নেবে, যেখানে মেনু অ্যাপসে গিয়া মেনু বারে গিয়ে দেখবে তোমার এখানে হোয়াটসঅ্যাপ কোথায় আছে। যেখানে হোয়াটসঅ্যাপ আছে তোমরা সেখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করবে। যখনই হোয়াটসঅ্যাপে ক্লিক করবে তখনই হোয়াটসঅ্যাপের ভিতরে প্রবেশ করলেই কিন্তু ফোর্স স্টপটি অটোমেটিকলি তোমার ক্যান্সেল হয়ে যাবে। তখন আর কোনো টেনশন নাই। এটা বন্ধ করতে একটু সময় লাগে, কিন্তু যখনই হোয়াটসঅ্যাপ এই বিরক্তিকর কল আসা ফোর্স স্টপটি অন করে দিবে তখন কিন্তু সকল কল আসা বন্ধ হয়ে গেল। তো এখন যখন তুমি আবার হোয়াটসঅ্যাপের ভিতরে ঢুকে যাবে বন্ধুরা, তখনই কিন্তু ফোর্স স্টপটি যে ফাংশনটি তোমার তখন অফ হয়েছিল সেটা অন হয়ে যাবে। তার মানে তোমার হোয়াটসঅ্যাপটা আবার আগের মতোই কিন্তু সচল হয়ে গেল। তো এইভাবেই বন্ধুরা তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে বিভিন্ন কল আসা এবং কি <clears throat> নোটিফিকেশন আসা বন্ধ করতে পারবে।